হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওতে দেখাবো যে আপনি জমির রেকর্ড বা পর্চা অনলাইনে কিভাবে আবেদন করবেন। তো এটা আপনি আপনার মোবাইল থেকে করতে পারবেন অথবা আপনি ল্যাপটপ থেকেও করতে পারবেন। তো এর জন্য আপনাকে প্রথমে চলে যেতে হবে বাংলার ভূমি অফিসিয়াল ওয়েবসাইটে। তো গুগলে গিয়ে সার্চ দেবেন বাংলার ভূমি। তো প্রথমে যে লিঙ্কটা পাবেন সেটা হচ্ছে বাংলার ভূমি অফিসিয়াল ওয়েবসাইট, banglarbhumi.gov.in। তো এখানে আপনি চলে যাবেন। আপনার যদি আগে থেকে কোনো আইডি ক্রিয়েট করা থাকে, লগ ইন আইডি পাসওয়ার্ড, তো আপনি লগ ইন হবেন। আর যদি না ক্রিয়েট করা থাকে তো আপনি সাইন আপ বাটনে ক্লিক করে আপনি সাইন আপ করে নেবেন এবং পরবর্তীতে লগ ইন হতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলার ভূমি ওয়েবসাইটটা খুলে গেছে। তো আমরা এখানে ইংলিশ সিলেক্ট করব। তো এই যে দেখতে পাচ্ছেন সাইন ইন, এই অপশানে ক্লিক করে আপনি সাইন ইন হয়ে যাবেন। অথবা যদি আপনি প্রথমবার এই ওয়েবসাইটে আসছেন তাহলে এই সাইন আপ বাটনে ক্লিক করে এখানে আপনার পুরো ডিটেলসটা ফিল আপ করে নেবেন এবং আপনি লগ ইন আইডি পাসওয়ার্ড পেয়ে যাবেন। তো যেহেতু আমরা প্রথম থেকে আমাদের লগ ইন আইডি পাসওয়ার্ড আছে, তো আমরা এখানে সাইন ইন এই অপশানে ক্লিক করব। তো এখানে আমাদের আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। এখানে ক্যাপচাটা দেখে দেখে ফিল আপ করে আমরা লগ ইন এই বাটনে ক্লিক করব। তো এই লগ ইন অপশানে ক্লিক করব। তো দেখুন পেজটা লোডিং নিচ্ছে। তো এবার অনেকগুলো আপনি দেখতে পাচ্ছেন অপশান আছে, তার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন সিটিজেন সার্ভিস, এই অপশানে ক্লিক করব। তো এই অনেকগুলো এখানে অপশান দেখতে পাচ্ছেন, তার মধ্যে যে তো এই যে 2 নম্বর যে অপশানটা সার্ভিস ডেলিভারি, এই অপশানে আপনি ক্লিক করবেন। করার পর যে প্রথমকার যে অপশানটা দেখতে পাচ্ছেন ROR request, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এক্সিট করে দেবেন, এটা ডিস্ট্রিক্ট ক্লেমের। এবং এখানে এই যে রিকোয়েস্ট ডিটেলস, এখানে এসে আপনি যে ডিস্ট্রিক্টে আপনার জমি আছে সেই ডিস্ট্রিক্টের এখানে সিলেক্ট করে দেবেন। আপনার জমিটা যে ডিস্ট্রিক্টে আছে, আপনি থাকুন না কেন আপনার জমিটা যে ডিস্ট্রিক্টে আছে সেই ডিস্ট্রিক্টটা এখানে সিলেক্ট করবেন। এখানে ব্লক সিলেক্ট করবেন যে এই ব্লকে আপনার জমিটা আছে, এবং এখানে মৌজা সিলেক্ট করবেন। এখানে মৌজা আপনি দেখে নেবেন যে আপনার কোন মৌজা, আপনার এখানে মৌজা নাম্বারও দেওয়া আছে, দেখুন জেল নাম্বার, সেই মৌজা নাম্বারটা এখানে দেখে নেবেন, অথবা আপনি দেখে এখানে সার্চ করে নিতে পারেন। তো এখানে সার্চ করে নেবেন আপনার মৌজাটা। তো সমস্ত কিছু হয়ে গেলে এখানে এবার খতিয়ান নাম্বার দিতে হবে। আপনার যে খতিয়ান নাম্বার, সেই খতিয়ান নাম্বারটা এখানে দেবেন। স্ল্যাশ খতিয়ান যদি থাকে তো এখানে দেবেন, না থাকলে এটা ছেড়ে দেবেন। তো এখানে ফার্স্ট নেম এন্টার করবেন, যিনার নামে রেকর্ড হবে তার ফার্স্ট নেম এখানে এন্টার করবেন, লাস্ট নেম এন্টার করবেন। এখানে গার্জেন হিসেবে ফাদার, হাজব্যান্ড যে কোনো একটা আপনি এন্টার করতে পারেন। এবং এখানে নিচে অ্যাড্রেসটা পুরো ফিল আপ করে দেবেন। তো এখানে এই ক্যাপচাটা দেখে ফিল আপ করে, এখানে ক্যাপচা দেখে দেখে ফিল আপ করে দেবেন।
তো ক্যাপচা ফিল আপ হয়ে গেলে এখানে ক্যালকুলেট ফি এই অপশানে ক্লিক করবেন। তো এখানে আপনার অ্যাপ্লিকেশান নাম্বারটা চলে এসেছে, দেখুন এখানে কতটা পেজ আছে সেটা দেখাবে। এখানে আপনার কত টাকা পেমেন্ট করতে হবে সেটাও দেখাবে। দেখুন আমার ক্ষেত্রে 20 টাকা আমাকে পেমেন্ট করতে হচ্ছে। তো এখানে অনেকগুলো পেমেন্টের অপশান আপনি পেয়ে যাবেন, যেটা আপনাকে গ্রিপসের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাকে পেমেন্টটা করতে হয়। তো এখানে আমি net banking, debit card, SBI ePay, তো আমরা SBI ePay এই অপশানটা সবচেয়ে সহজ অপশান। তো আপনিও এই SBI ePay অপশানে ক্লিক করবেন। আমরা যেহেতু UPI থেকে পেমেন্ট করব তার জন্য আমরা এখানে SBI ePay অপশানে ক্লিক করব এবং কন্টিনিউ অপশানে ক্লিক করব। তো এখানে আপনার সমস্ত কিছু পেমেন্টের reference number, head of account, amount এসবগুলো আপনাকে শো করবে। তো এখানে আপনি এই যে দেখতে পাচ্ছেন কন্টিনিউ এই অপশানে ক্লিক করবেন। তো আপনাকে রিডাইরেক্ট করা হবে গভর্নমেন্টের যে গ্রিপসের যে 2.0 যে পোর্টাল, সেই পোর্টালে আপনাকে 5 মিনিটের মধ্যে সেই পেমেন্টটা আপনাকে কমপ্লিট করতে হবে। তো আপনাকে সমস্ত দেখুন এখানে সমস্ত ডিটেলস আপনার ফিল আপ করা আছে। আপনি একটু নিচের দিকে আসবেন, এখানে এসে এই যে দেখতে পাচ্ছেন এখানে ভেরিফাই অ্যান্ড চেক এই অপশানে ক্লিক করবেন, টিক চিহ্ন দেবেন, এখন নেক্সট অপশানে ক্লিক করবেন। তো এবার এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট মোড এই অপশানে ক্লিক করবেন, SBI ePay এই অপশানে ক্লিক করবেন, পে থ্রু এই যে অপশানটা এখানে পেমেন্ট গেটওয়ে ব্যাংক এই অপশানে ক্লিক করবেন এবং নেক্সট এই অপশানে ক্লিক করবেন। তো এখানে আপনার যে দেখতে পাচ্ছেন গভর্নমেন্টের যে গ্রিপসের একটা আইডি, তো এই যে GRN number এটা, তো GRN নাম্বারটা আপনি কপি করে রেখে দেবেন, এটা আপনার পরবর্তীতে কাজে লাগবে। ওকেতে প্রেস করবেন, এখানে পে অপশানে ক্লিক করবেন। তো আপনাকে রিডাইরেক্ট করা হবে পেমেন্ট পেজে। এখানে আপনার সামনে অনেকগুলো পেমেন্টের অপশান আছে, দেখুন debit card, credit card, net banking, UPI। তো আমরা UPI থেকে পেমেন্ট করব, যেটা আমাদের কাছে সহজ মনে হয়। তো আমরা UPI click করব, QR কোডে ক্লিক করব এবং পে অপশানে ক্লিক করব। তো আমাদের সামনে একটা QR code open হয়ে গেছে। তো আমরা এই QR কোডটাকে ধরে আমরা এখান থেকে পেমেন্ট করে দেবো। আমাদের মোবাইল থেকে একটা স্ক্যান করব। তো আপনারা এইভাবে পেমেন্ট করতে পারেন, এটা খুব সহজ প্রসেস। এছাড়াও আপনি অনেকগুলো আরও পেমেন্টের অপশান পাবেন, সেখান থেকেও আপনি পেমেন্ট করতে পারেন। তো দেখুন আমার পেমেন্টটা কমপ্লিট হয়ে গেছে। তো পেমেন্ট কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে ডাউনলোড অপশানে ক্লিক করে সে চালানটা কপিটা ডাউনলোড করে রেখে দিতে হবে। এখানে আপনার ROR number এবং GRN number থাকে, এটা দেখে আপনি পরবর্তীতে আপনার রেকর্ড কপিটা ডাউনলোড করতে পারবেন। তো আপনি এটাকে ভালো করে ডাউনলোড করে রেখে দেবেন। তো ডাউনলোড করার পর দেখুন আমাকে একটা ROR number এবং GRN number এখানে দিয়ে দিয়েছে। তো আমি এটাকে স্ক্রিনশট মেরে রেখে দেবো, পরবর্তীতে এটা দেখে আমি সার্চ করতে পারবো আমার কাজটা কমপ্লিট হয়েছে কি না।
স্ট্যাটাসটা আমি চেক করতে পারবো এবং এটা দেখেই আমি পরবর্তীতে ডাউনলোড করতে পারবো যে আমার রেকর্ডের কপিটা কমপ্লিট হয়েছে কিনা। তো চলুন বন্ধুরা, এবার দেখিয়ে দিই যে আপনি কীভাবে পরবর্তীতে জিআরএন সার্চ করবেন অথবা ডাউনলোড করবেন সেই কপিটা। তো চলুন বন্ধুরা দেখিয়ে দিই। তো বন্ধুরা চলুন এবার দেখিয়ে দিই যে আপনি স্ট্যাটাস চেক করবেন কীভাবে এবং রেকর্ড বা পর্চাটা কীভাবে ডাউনলোড করবেন। তো জিআরএন সার্চ করতে হবে প্রথমে। প্রথমে জিআরএন সার্চ করার পর যদি আপনার কমপ্লিট হয়ে যেয়ে থাকে, তারপর আপনি সেই রেকর্ড বা পর্চাকে ডাউনলোড করে প্রিন্ট আউট করতে পারবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই যে আমরা কীভাবে করব। তো প্রথমে আপনি আবার সেম একইভাবে চলে যাবেন সিটিজেন সার্ভিস সেই অপশানে, এবং এই যে দেখতে পাচ্ছেন জিআরএন সার্চ 4 নম্বরের অপশান। তো এই যে জিআরএন সার্চ এই অপশানে ক্লিক করবেন। তো এবার এখানে দেখতে পাচ্ছেন যে রিকোয়েস্ট টাইপ এই অপশানে ক্লিক করবেন। এখানে এবার এসে আপনার ROR PI map এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে জিআরএন নাম্বার, আপনার সেই স্লিপই থাকবে, জিআরএন নাম্বার, অ্যাপ্লিকেশান নাম্বার আপনার স্লিপই থাকবে, আপনি ভালো করে দেখে নেবেন। তো আপনার স্লিপে আপনি এটা বের করে নেবেন যেটা জিআরএন নাম্বার, আপনার স্লিপটা আমি বলে দিচ্ছি কোথায় সেই জিআরএন নাম্বার এবং অ্যাপ্লিকেশান নাম্বারটা পাবেন। তো জিআরএন নাম্বার এবং অ্যাপ্লিকেশান নাম্বার আপনি আপনার সেই স্লিপ বা চালান যে কপিটা, চালানের কপিটা ডাউনলোড করেছিলেন তো সেখানেই পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে জিআরএন বলে এখানে লেখা আছে, এখানে জিআরএন নাম্বার, এখানে টোটাল 18টা সংখ্যার জিআরএন নাম্বার আছে, যেটা 19 দিয়ে শুরু হচ্ছে, 19 এটা দিয়ে শুরু হয়। এবং অ্যাপ্লিকেশান নাম্বারটা আপনি একটু নিচে স্ক্রল করলেই পাবেন আপনার অ্যাপ্লিকেশান নাম্বার, যেটা ROR এই নাম্বারটা হচ্ছে আপনার রেফারেন্স নাম্বার, এখানে আছে পেমেন্ট রেফারেন্স নাম্বার। তো এটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশান নাম্বার। তো চলুন এবার আমরা দেখে নিই। তো এখানে এবার জিআরএন নাম্বারটা বসিয়ে দেবো আমরা, এবং এখানে অ্যাপ্লিকেশান নাম্বারটা বসিয়ে দেবো, যেটা ROR দিয়ে শুরু হয়, আর জিআরএন নাম্বারটা 19 দিয়ে শুরু হচ্ছে, 19 এটা হচ্ছে জিআরএন নাম্বার, এবং ROR দিয়ে শুরু হচ্ছে আপনার অ্যাপ্লিকেশান নাম্বারটা। এবং নিচে ক্যাপচাটা দেখে দেখে ফিল আপ করে দেবো, এই অপশানে ক্লিক করব। আমরা এখানে ওকে প্রেস করব। তো এবার দেখতে পাচ্ছেন application number, GRN number, payment details, পেমেন্টের ডেট এবং কত টাকা পেমেন্ট করেছিলেন সেটা আপনার দেখা যায়। যদি এটা সঠিক হয় তো আপনি এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তো এখানে দেখুন বলছে ডাউনলোড করতে হবে, আমাকে একটা ডাউনলোডের অপশান দিয়ে দিচ্ছি এখানে। তো ওকেতে প্রেস করবো, এখানে আমরা ডাউনলোড পিডিএফ এই অপশানে ক্লিক করব, তাহলে আমাদের পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। দেখুন আমাদের পিডিএফটা ডাউনলোড হয়ে গেছে, আমাদের রেকর্ড বা পর্চা, সেই রেকর্ড বা পর্চা যেটা আমি অ্যাপ্লাই করেছিলাম। তো আপনারা এইভাবে ডাউনলোড করে নেবেন এবং প্রিন্ট আউট করে রেখে দেবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আর কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।